আমার সারাটা জীবন কেটে গেল বিরাট মিশনে, হলো না কোনো যোগী যোদ্ধার সাথে সাক্ষাৎ। মন্ত্রী, রাজ্যের কি অবস্থা?
জি মহারাজ, রাজ্যের সকলেই সব ভালো আছে।
উজির কি বলো, রাজ্যের প্রজাদের কি অবস্থা?
জি মহারাজ, আপনার মতো রাজা যে রাজ্যে আছে সেখানে কেউ কি খারাপ থাকতে পারে?
ঠিক আছে উজির, খুবই সুন্দর বলেছ। তবে বলতে পারো কি মন্ত্রী, আমার বর্ষতা স্বীকার করতে আর কেউ কি বাদ আছে?
মহারাজ, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
তুমি নির্ভয়ে বলো মন্ত্রী। অবিলম্বে তোমার মাসের 150 টাকা কিন্তু কেটে নেওয়া হবে।
ঠিক আছে মহারাজ, আমি নির্ভয়ে বলছি। আপনার বর্ষতা স্বীকার করতে আর একজন বাকি আছে।
কে সে? আমার বর্ষতা স্বীকার করতে এখনো বাকি আছে?
মহারাজ, সে আর কেউ না, সে হলো অজয় রাজা।
অজয় রাজা? উড়াও নিশান, বাজাও ডাঙ্কা, এক্ষুনি আক্রমণ করবই অজয় রাজার রাজ্য। উজির সাহেব, এক্ষুনি রানীমাকে ডাকো।
জো হুকুম মহারাজ, রানীমাকে এক্ষুনি ডাকছি।
মার মার এনিমি এনিমি, মার শালা মার, এনিমি এনিমি। ওরে পিছনে দেখ বেবুদারা এনিমি। ওরে গুলি নেই শালা, জুতো দিয়ে মার। ওরে শালা কানা তাকান।
আসতে পারি রানীমা?
এসো উজির সাহেব, বলো কি খবর উজির সাহেব?
মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছেন রানীমা।
ঠিক আছে উজির সাহেব, তুমি যাও, আমি আসছি।
মার, পিছনে এনিমি এনিমি।
মহারাজের জয় হোক। মহারাজ কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি রানী, কিন্তু এটা কি? মানুষ মানুষকে মারছে কোপ, দেশের একই অরাজক, রানীর মুখে উঠেছে গোপ। যাও যাও রানী, আমার রাজ্য থেকে তুমি দূর হয়ে যাও, না হলে কিন্তু তোমাকে শুলে চড়াবো। কাল নাগিনী পিশাচ দূর হয়ে যা।
এই সর্বনাশ করেছে, মন্ত্রীর পাঠ করতে গিয়ে গোপ খুলতেই তো মনে নাই।
উজির সাহেব,
হুকুম করুন মহারাজ।
বের করে দাও এই কালনাগিনীটাকে।
ঠিক আছে মহারাজ, জো হুকুম।
আপনার রাজ্য থেকে চলে যাব তাই আমার চুল ছেঁড়া গেল।